নমস্কার, INSTA KHOBOR-এর নারী তুমি অনন্যা এই পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একজন নারীকে নিয়ে যিনি ভেঙেছেন সব বাধা, গড়েছেন নতুন ইতিহাস। তিনি হলেন কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কিরণ বেদি শুধু একজন পুলিশ অফিসার নন, তিনি এক প্রেরণা। অমৃতসরের জন্ম নেওয়া কিরণ বেদির ছোটবেলা থেকেই ছিল অদম্য সাহস এবং দৃঢ় মনোবল। টেনিস খেলোয়াড় হিসেবেও তিনি ছিলেন অসাধারণ। 1972 সালে আইপিএস অফিসার হিসেবে যোগ দিয়ে তিনি প্রমাণ করেছেন নারী চাইলেই সব পারে। দিল্লির ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে গোয়ার ড্রাগ মাফিয়া দমন, সব ক্ষেত্রেই তিনি রেখেছেন নিজের দক্ষতার ছাপ। তিহার জেলের ইন্সপেক্টর জেনারেল হিসেবে তিনি সেখানকার পরিবেশ বদলে দিয়েছিলেন। বন্দীদের জন্য চালু করেছিলেন শিক্ষা এবং পুনর্বাসনের ব্যবস্থা। রামন ম্যাগসেসে পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কারের মতো একাধিক সম্মানে ভূষিত হয়েছেন তিনি। কিরণ বেদি শুধু একজন পুলিশ অফিসার ছিলেন না, তিনি একজন সমাজ সংস্কারকও বটে। যদি তুমি কিছু করতে চাও তবে কেউ তোমাকে আটকাতে পারবে না। কিরণ বেদির এই কথাগুলোই প্রমাণ করে তিনি কতটা দৃঢ় প্রতিজ্ঞ। কিরণ বেদি ভারতের গর্ব, নারী শক্তির প্রতীক। তিনি প্রমাণ করেছেন নারী চাইলেই সব বাধা অতিক্রম করতে পারে। নারী তুমি অনন্যা। এই অনন্য নারী কিরণ বেদির গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।